এটা হচ্ছে আমাদের রায়পুর পৌরসভা। ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন। এখানে দেখাচ্ছি এই বিশাল পানির ট্যাঙ্কি, যেটা এখনও প্রতিদিন মানুষের উপকারে আসছে, দিন রাত কাজ করছে, কারো পিপাসা মেটাচ্ছে, তবু নিজে একা দাঁড়িয়ে থাকে নিঃশব্দে, ক্লান্তিহীন। আর এইদিকে দেখেন, পৌরসভার ভেতরে পড়ে আছে কিছু পুরনো গাড়ি। একসময় এগুলো চলতো রাস্তায়, মানুষ বহন করত, কাজ করত, দায়িত্ব পালন করত। আজ সে পড়ে আছে একেবারেই অকেজো অবস্থায়, চলবে না আর কোনো দিনও। সময় তাদের থামিয়ে দিয়েছে। আর ঠিক এখানেই লুকিয়ে আছে জীবনের এক গভীর শিক্ষা। উত্থান পতন আমাদের শেখায়, সব কিছুই একদিন থেমে যায়। আজ যে দৌড়াচ্ছে, কাল হয়তো সে থেমে যাবে। আজ যে আলোয় বাস করছে, কাল হয়তো সে ছায়ায় বিলীন হয়ে যাবে। কিন্তু প্রত্যেক অবস্থার মধ্যেই আছে একটি বার্তা, সময় কখনো একই জায়গায় থেমে থাকে না। এই গাড়িগুলো এখন না চললেও তাদের দিকে তাকালে মনে পড়ে, এক সময় আমরাও ছিলাম নতুন, প্রাণবন্ত, উদ্যমে ভরা। যদি সময়ের কদর না করি, যদি কাজের জায়গায় অলসতা ঢুকে, তাহলে মানুষও একদিন এই গাড়িগুলোর মতোই থেমে যায়। তাই আজ যারা দৌড়াচ্ছ, কাজ করছো, স্বপ্ন দেখছো, মনে রেখো, সময় কারো জন্য অপেক্ষা করে না। যা করতে চাও এখনই করো, কারণ একদিন হয়তো তোমার গল্প কোনো এক কোণায় পড়ে থাকবে নিঃশব্দ সাক্ষী হয়ে। উত্থান পতন আমাদের শেখায়, থেমে যাওয়া মানে শেষ নয়, বরং অন্যদের জন্য শিক্ষা রেখে যাওয়াটাই প্রকৃত জীবন।